পাশে এসেছি ব্রিজে। অতিথি পাখিদের যে কলরব তা তুলে ধরব। কিশোরগঞ্জ জেলার একমাত্র ওয়াচ টাওয়ার, জেলা শহরের ওয়াচ টাওয়ার গুরুদয়াল কলেজ সংলগ্ন মাঠের পাশেই। আর এইখানে রয়েছে নরসুন্দা নদের স্রোতহীন নরসুন্দা নদ। এই নদে প্রতি শীতের ন্যায় হাজার হাজার অতিথি পাখি এসেছে। আপনারা কলরব শুনতে পাচ্ছেন অতিথি পাখিদের। এই যে হাজার হাজার অতিথি পাখি শীতের দেশ থেকে বাংলাদেশে আসে, সাইবেরিয়ান দেশ থেকে। তো আমাদের দেশে শীত কম থাকা এখানে উড়ে এসে হাজার হাজার পাখি চলে আসে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাখিদের কলরব। নদীর কচুরিপানার উপরেই পাখিরা উঠছে, বসে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চের পাশেই খালি জায়গা রয়েছে সাঁতার কাটার জন্য, পাখিদের সাঁতার কাটার জন্য। আর কচুরিপানার উপরেই বসে বিশ্রাম নিচ্ছে পাখিরা, উঠছে, বিশ্রাম নিচ্ছে।
আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনি গজব দান করেছেন। আমিন। আসসালামু আলাইকুম।
কচুরিপানার থাকার কারণে মোটামুটি কিছুটা স্পষ্ট যে পাখিরা উঠছে, বসে আছে।
আপনারা বুদ্ধি এবং সময় হতে থাকবে।
তোমাদের তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য বলা হচ্ছে।
কিচিরমিচিরের শব্দ শুনতে পাচ্ছেন আপনারা, অতিথি পাখিদের কিচিরমিচির। উড়ে উড়ে পাখিরা ঘাসের উপর বসে আছে হাজার হাজার পাখি, হাজারো পাখির কলতানে মুখরিত কিশোরগঞ্জের ঐতিহাসিক নরসুন্দা নদ চত্বর, নদীর চত্বর। এখানে আপনারা একটি ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন। এই সেই ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার এর নিচেই কচুরিপানার স্তর, কচুরিপানার স্তরের উপরে
ধন্যবাদ এই মুহূর্তে আমাদের শপথ পাঠ করবে আমাদের শিক্ষার্থীবৃন্দ। আমি তাদের ক্রমাগত নামগুলো বলে যাচ্ছি। তানহা,
উড়ে উড়ে যেয়ে বসছে। অনেক দূর থেকে ছবি নিতে হচ্ছে, কারণ নদীর মধ্য অনেক মানুষ, অনেক পাখি। আর আমরা যারা আছি মূলত এই ব্রিজের উপর দাঁড়িয়ে, ব্রিজের উপর, নদীর উপর একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আমি এই ভিডিও ক্যাপচারিং করছি, লাইভ ক্যাপচারিং করার চেষ্টা করছি ব্রিজের উপরে দাঁড়িয়ে, কারণ অনেক দূর থেকে রেজুলেশন টেনে অনেক সময় স্পষ্ট দেখতে কষ্ট হচ্ছে আপনাদের, কিন্তু কিছু করার নেই। ঐতিহাসিক একটি বিষয়, মনোরম পরিবেশে পাখিরা উঠছে, পাশাপাশি হাজার হাজার পাখি শীতের সকালে রোদ পোহাচ্ছে। সহজ বিষয়টি অনুমেয় যে এখানে হাজার হাজার অতিথি পাখি মুখরিত কিচিরমিচির করছে আশপাশে। আর পাশে বাচ্চারা, এখানে একটি স্টেডিয়াম রয়েছে, স্টেডিয়ামে বাচ্চারা খেলাধুলা করার জন্য যে স্পোর্টস প্রতিযোগিতা চলছে, জাতীয় পতাকা সমুন্নত রাখার যে শপথ করতেছে ছেলেরা। এখানে অতিথি পাখিদের যে কলরব বা কলতান, এটি আপনারা সহজেই শব্দ শুনতে পাচ্ছেন। আর
আসলে অক্ষর দেখি সত্যি।
কিচিরমিচির শব্দ, এখান থেকে শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে কিচিরমিচির। এটি একটি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এখানে নদী, অনেক বড় নদী, যদিও দুঃখজনক হলেও সত্য নদী মৃত প্রায়। আপনারা দেখছেন যে পাখিরা উঠছে, উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেয়ে তারা যেই জায়গায় সুবিধা পাচ্ছে সেই জায়গায় বসছে। এখানে আরেকটি জিনিস বলে রাখা ভালো, প্রাকৃতিক বিষয়গুলি, একটি বক দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা, একটি বক উঠছে, বক এই যে উঠতেছে বক। বক প্রাকৃতিক যে পরিবেশ বা পরিস্থিতি ভালো না থাকলে কখনোই অভয়াশ্রম যেটা বলে না থাকলে পাখিরা আসবে না। সাইবেরিয়া থেকে পাখিরা এসে এখানে হাজার হাজার পাখিরা এসেছে। এই পাখিদের কলতানে মুখরিত কিশোরগঞ্জের ঐতিহাসিক নরসুন্দা অঞ্চল বা নরসুন্দা নদ। ইতিমধ্যে পাখিরা উঠছে। আপনারা দেখছেন যে এই যে পাখিদের কলতান, পাখিদের কলতান, কলতানে মুখরিত কিশোরগঞ্জের ওয়াচ টাওয়ার সংলগ্ন, একটি মাত্র ওয়াচ টাওয়ার রয়েছে কিশোরগঞ্জে। এই ওয়াচ টাওয়ার সংলগ্ন নরসুন্দা নদ। ওয়াচ টাওয়ার থেকে আপনারা দেখছেন, দূর থেকে দেখাচ্ছি, ওয়াচ টাওয়ারের কিছু মানুষ আনাগোনা করছে যে তারা পাখিদের কলরব দেখার জন্য সমবেত হয়েছে। এই যে দেখেন, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি যে মানুষজন এখানে এসেছে এই ওয়াচ টাওয়ারের নিচে পাখিদের এই যে কলরব বা কলতান দেখার জন্য। এক অনাবিল পরিবেশ। এই পরিবেশে এই যে পাখিরা কচুরিপানায় বসে আছে, আপনারা দেখছেন অনাবিল পরিবেশ, একটি চমৎকার একটি আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সকালে রৌদ্র। আপনারা সকালে রৌদ্রের মধ্যে দেখতে পাচ্ছেন পাখিরা রৌদ্রে বসে শীত পোহাচ্ছে বা রোদ তাপাচ্ছে, রোদ পোহাচ্ছে। তো এখানে এই পরিবেশ বজায় থাকুক আমরা চাই। পাশাপাশি আরেকটি জিনিস যেটি না বললেই না হয়, পাখিদের অভয়াশ্রমের জন্য পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেওয়া মানুষের কাজ। আমরা মানুষজন যদি পাখিদের বসবাসের ব্যবস্থা করে দিতে না পারি, আপনারা দেখছেন যে কয়েকশো পাখি, প্রায় কয়েকশো পাখি উড়ে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় বসছে। এখানে প্রায় এক ঝাঁক পাখি, আবার এখানে আরেক ঝাঁক পাখি উঠছে। তো এই যে প্রাকৃতিক একটি আবহাওয়া, আমি একজন হোমিও ডাক্তার, পাশাপাশি লেখালেখির কাজে জড়িত। এই যে প্রাকৃতিক পরিবেশের আবহাওয়া, সেই আবহাওয়া বজায় থাকুক। সবাই তো এই প্রাকৃতিক আবহাওয়া বুঝার অবস্থানে নেই, কারণ সবাই কর্মব্যস্ত থাকে। এই যে পাখিদের যে অবস্থান, আবহাওয়া, পরিবেশ পরিস্থিতি, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণে বিভিন্ন বিভিন্ন কারণে পাখিদের এই যে কর্মচাঞ্চল্য জীবনে পাখিদের যে অভয়াশ্রম তৈরি করা, এটিও একটা পরিবেশবিদদের কাজ, সরকারের কাজ। তবে এখানে কোনোভাবেই পাখিদের আহত করা বা বিরক্ত করা ঠিক না। একটি জিনিস না বললেই না হয় যে এইখানে প্রতিদিন বিকালবেলা হাজার হাজার মানুষ এই ওয়াচ টাওয়ার সংলগ্ন নরসুন্দা অঞ্চলে আসে। এখানে অনেক ধরনের আয়োজন হয়, খাবার দাবার খায়, অনেকেই একটু ভ্রমণে আসে। তো পাখিরাও এখানে দূর দূরান্ত থেকে ভ্রমণে এসে এখানে বিশ্রাম নিচ্ছে। যাই হোক, একটা জিনিস আপনাদেরকে দেখাতে পেরেছি এই জিনিসটা, তাই আমি আপনাদের কাছে নিজেকে নিজের গর্ববোধ করছি, কারণ এরকম পরিবেশ পরিস্থিতি সবাই সবার অনুকূলে থাকে না, হয়তো বা দেখাতে পারে না। আমিও একজন লেখক, লেখালেখি করি, আর একজন হোমিওপ্যাথ ডাক্তার। আমি ফ্রি ট্রিটমেন্ট করি গরিব মানুষদের জন্য, অসহায় মানুষদের জন্য। আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। আপনারা মাঝে মাঝে আমি লাইভ নিয়ে আসবো, আপনারা দেখবেন। লাইভ যদি সরাসরি না দেখতে পারেন, পরবর্তীতে আপনারা দেখে নেবেন, আমরা সবাই দেখব। ঐতিহাসিক এই স্পেস থেকে আজকের মতো আমরা বিদায় নিব। আমি পৌরসভা সংলগ্ন, পৌরসভার পিছন সংলগ্ন ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরেক দিন আসবো দেখার জন্য সার্বিক অবস্থা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।